হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। গত ব্লগে যেহেতু বন্যা পরিস্থিতি নিয়ে আপনাদেরকে বলেছি, তারপরে আর আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই না? আজ এই দিয়ে শুরু করলাম। এই যে দেখতেই পাচ্ছেন, বিকেলবেলা থেকে আমি ভিডিওটি শুরু করেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আমার বোনের ছেলেমেয়েরা খেলতেছে, আমার ফুফাতো বোনের ছেলেমেয়েরা বাহিরে খেলতেছিল, তাই আমিও একটু বাহিরে যাচ্ছি, সবার সাথে কথা বলবো, মজা করবে, এই জন্য আমি বাহিরে যাচ্ছিলাম। আর তারপরে আমি চলে গেলাম আম্মুর সাথে ছাদে। আম্মু ছাদে গিয়েছিল যে আমাদের গাছের কি অবস্থা তা দেখার জন্য। আসলে টানা কয়েকদিন ধরে রোদ পড়তেছে আর খুবই গরম পড়তেছে, গরমের একদম সবার অস্বস্তিকর অবস্থা। তাই আমরা ছাদে গেলাম যে কি অবস্থা আমাদের গাছগুলো দেখার জন্য। যেহেতু আম্মু একটু অসুস্থ, সেজন্য আম্মু গাছে বা আপনার যে গাছগুলো আছে ওইগুলোতে আম্মু পানি দিতে পারতেছে না, সেজন্য আজকে বললো যে না চল ছাদে গিয়ে দেখি কি অবস্থা গাছগুলোর। আর দেখতেই পাচ্ছেন আম্মু সুন্দর করে একদম মালটা গাছ, কমলা গাছ লাগাইছে। প্রথম যে গাছটা দেখেছেন সেটা হচ্ছে মালটা গাছ, আর পরে যেটা সেটা হচ্ছে আম্মু কমলা গাছ লাগাইছিল। আম্মুর গাছ লাগানোর অনেক নেশা, আম্মু যেখানেই দেখবে সেখানে একটু খালি জায়গা দেখলে গাছ লাগাবে, আবার আপনার বালতিতে মাটি ভরে সেখানেও সুন্দর করে গাছ লাগাবে। আমার মায়ের গাছ লাগানোর শখটা বরাবরের মতোই। আর এই যে দেখতেই পাচ্ছেন, আমাদের ঘরের পাশেই একদম বাঁশঝাড় আছে, সেটা একদম ছাদে নুয়ে পড়েছিল, সেজন্য আমি একটু কেটে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো, সেটা হচ্ছে খালুরা থাকাকালীন আব্বু নিয়ে আসছিল, ধরা মাছ বলা হয় এগুলাকে নাকি। আর এই মাছ যেটা দেখছেন আম্মু আমার বেসিনে ধুচ্ছিল, সেটা হচ্ছে আব্বু রাতে মাছ আনছিল, আর সেগুলো আম্মু কেটে ধুয়ে একদম ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিল। তারপরে আব্বু কলা নিয়ে আসছিল, সেখান থেকে আমি একটা কলা খাইলাম। আর রাত্রে আমার ক্রেভিং উঠলো যে আমি একটু চানাচুর মাখা খাবো, তাই গেলাম, গিয়ে দেখলাম যে টমেটো নাই, টমেটো শেষ হয়ে গিয়েছে, সেজন্য শসা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভালোভাবে কেটে সরিষার তেল, লবণ দিয়ে মেখে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আর তারপরে চানাচুর আম্মুকে বললাম যে তুমি চানাচুরটা দিয়ে দাও, আম্মু চানাচুরটা দিচ্ছিল। আর যেহেতু আমরা তিনজন খাবো সেহেতু চানাচুরের পরিমাণটা একটু বেশি নিয়েছিলাম, তাই এই তো ভালো করে মেখে সবাই মিলে আমরা চানাচুর মাখাটা খাবো। তারপর আম্মুকে দিলাম, আব্বুকে দিলাম, সবাইকে দেওয়ার পরে আমি এই তো চানাচুর মাখাটা খাচ্ছি। আর এই যে এখন যে ভিডিওটি দেখতেই পাচ্ছেন সেটা হচ্ছে বন্যার পরে যখন চারদিকে একটু পানি শুকাইছিল তখন আপনাদের ভাই আসছিল ওই দিন, সেই দিনের ভিডিও।
আসলে আপনাদের ভাইয়া অনেক দিন পরে আসছে, যেহেতু আমার শ্বশুর বাড়িতেও পানি উঠেছিল। আমার শ্বশুর বাড়িতে পানি ওঠার কারণে আপনাদের ভাইয়া আসতে পারেনি। রাস্তায়, তারপরে আপনার ঘরের সামনে কোমর পর্যন্ত পানি ছিল, আর রাস্তায় ছিল একদম বুক পর্যন্ত পানি। একদম ওই দিকের মানুষদের অবস্থা খুবই খারাপ ছিল, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই জন্য আপনাদের ভাইয়া আর আমাদের সামনে হাজির হইতে পারে নাই। সেজন্য অনেক দিন পরে সে পানি একটু কমার পরে আপনাদের ভাইয়া আসছে বাড়িতে। আর এই যে রান্না করছে, আর এই যে দেখতেই পাচ্ছেন যে ডাল, সেটা আম্মু ডাল ভর্তা করবে, আর এদিক দিয়ে কচু রান্না করবে। সেজন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল আর আমাকে বলতেছিল মশলাটা একটু নাড়ার জন্য। আর কচুর উপরে যে ডগাগুলো থাকে না, ওই ডগাগুলো আম্মু সুন্দর করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ওটা ভাজি করতেছে। আসলে কচুর এই ডগা ভাজিটা খেতে খুবই মজা, মানে খুবই মজা বলতে খুবই মজা। আর দুপুরবেলা খুবই গরম পড়তেছিল, আর মানে অনেক গরম, কি বলবো, অস্বস্তিকর গরম। সেজন্য শরবত বানাইছিলাম, শরবত বানাই আব্বুকে দিছি। দেওয়ার পরে আমি একটু খাইলাম, খাওয়ার পরে আপনার ভাইয়ের জন্য নিয়ে যাব রুমে। এই তো, আর এই তো আমি আপনার ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি রুমে। ও রুমে শুয়ে আছে। আসলে ও অনেক পানি, এখনও অনেক পানি আছে, সেজন্য সে আসছে অনেক কষ্ট করে বেচারা। এই তো আপনাদের ভাইয়ের জন্য আমি শরবতটা নিয়ে যাচ্ছি রুমে, তার জন্য সে শুয়ে আছে। আসলে গরম তো, কারেন্টও থাকে না ঠিক মতো, আর তাই একদম অস্বস্তিকর সবারই অবস্থা। আজ এই পর্যন্ত, সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।